ধ্যানে জ্ঞানে মোর নবী, জান্নাত পাকের ফুল তুমি। ধ্যানে জ্ঞানে মোর নবী, জান্নাত পাকের ফুল তুমি। তোমার নিয়েই সকাল সন্ধ্যা মনের মাঝে খুব ভাবে, তোমার নিয়েই সকাল সন্ধ্যা মনের মাঝে খুব ভাবে। প্রথম ছন্দে আমার প্রিয় কবি টিপটপ বাবু কি লিখছে শুনবেন। হাওয়া আদম খেলো গন্ধম, করলো তারা এমন ভুল, করলো তারা এমন ভুল, দিতে হলো অবশেষে দেখো তাহার ওই মাসুল, দেখো তাহার ওই মাসুল। হাওয়া আদম খেলো গন্ধম, করলো তারা এমন ভুল, করলো তারা এমন ভুল, দিতে হলো অবশেষে দেখো তাহার ওই মাসুল, দেখো তাহার ওই মাসুল। নবীর নামে রসিলাই আল্লাহর কাছে ক্ষমা চাই, নবীর নামে রসিলাই আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ তখন দুজনার করে দিল ওই মাফি, আল্লাহ তখন দুজনার করে দিল ওই মাফি। ধ্যানে জ্ঞানে মোর নবী, জান্নাত পাকের ফুল তুমি। ধ্যানে জ্ঞানে মোর নবী, জান্নাত পাকের ফুল তুমি। তোমার নিয়েই সকাল সন্ধ্যা মনের মাঝে খুব ভাবে, তোমার নিয়েই সকাল সন্ধ্যা মনের মাঝে খুব ভাবে। তারপর অতি সুন্দর কথায় আরো কি লিখছে দেখুন। আল্লাহ বলে হাওয়া আদম তোমরা দুজন শোনো না, তোমরা দুজন শোনো না, আমার বন্ধুর নামটা ধরে পেলে তোমরা আমার জোনা, পেলে তোমরা আমার জোনা। আল্লাহ বলে হাওয়া আদম তোমরা দুজন শোনো না, তোমরা দুজন শোনো না, আমার বন্ধুর নামটা ধরে পেলে তোমরা আমার জোনা, পেলে তোমরা আমার জোনা। নবীর নামে রসিলাই মহান আল্লাহ খুশি হয়, নবীর নামে রসিলাই মহান আল্লাহ খুশি হয়। কত ভালোবাসে আল্লাহ দেখো শুধু মোর নবীর, কত ভালোবাসে আল্লাহ দেখো শুধু মোর নবী। ধ্যানে জ্ঞানে মোর নবী, জান্নাত পাকের ফুল তুমি।
ধানে জ্ঞানে মোর নবী, জান্নাত পাকের ফুল তুমি, তোমার নিয়েই সকাল সন্ধ্যা মনের মাঝে খুব ভাবি, তোমার নিয়েই সকাল সন্ধ্যা মনের মাঝে খুব ভাবি। শেষ কথায় আমার কবি টিপটপ বাবু আরও কি লিখছে শুনবেন। নবী বিনা এই পৃথিবী সৃষ্টি জানি হতো না, সৃষ্টি জানি হতো না। আদম হাওয়া দুজন মিলে গন্ধম তারা খেত না, গন্ধম তারা খেত না। নবী মোদের ইবাদত করবে মোদের সাফায়াত, নবী মোদের ইবাদত করবে মোদের সাফায়াত। কলম ধরে যাই রে বলে টিপটপ বাবু মোর কবি, কলম ধরে যাই রে বলে টিপটপ বাবু মোর কবি। ধ্যানে জ্ঞানে মোর নবী, জান্নাত পাকের ফুল তুমি, তোমার নিয়ে সকাল সন্ধ্যা মনের মাঝে খুব ভাবি।